আজ ছিল আমার দাদার বিয়ে, আর সেই বিয়ে থেকে আমরা কি করলাম দেখো।
তাই নাকি?
এসে দেখি বিয়ের প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। এটা হলো আমার দাদার বউ। তারপর বৌদি থেকে এসে এদিকে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এখান থেকে আমি পকোড়া নিয়ে নিলাম এক প্লেট। তারপরে খেয়েছিলাম কফি, ফুচকা। এদিকে মেন কোর্সে দেখো কি কি রয়েছে। এখানে ফটোগ্রাফিতে রয়েছে বিশ্বনাথ স্টুডিও। এরপর আমাদের দিয়েছিল জল, প্লেট, নুন লেবু, salad, sauce, vegetable chop, fried rice, chilli chicken. এগুলো শেষ হতে না হতে দিয়েছিল সাদা ভাত, পোস্ত, ডাল। তারপরে দিয়েছিল মাটন। এগুলো শেষ হতে দিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, চমচম, রসগোল্লা। আর এটা কি তোমরা জানো? কমেন্টে বলবে আমাকে।